রাসূলুল্লাহ। এমন সময় হযরতে জিবরাইল সুমাইয়ার সামনে যখন জান্নাতুল ফেরদৌসটা তুলে ধরলেন গো, সুমাইয়া থেকে হাসতে হাসতে সুমাইয়া পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে যায়। বাবারা, ও যুবকেরা, আজকে যদি সুমাইয়ার যদি এত মহাব্বত নবীর পক্ষে যাওয়ার কারণে আমার আল্লাহ যদি জান্নাতুল ফেরদাউস যদি পুরস্কার দিতে পারে, ও মা বোনেরা, ও আমার খালা চাচিরা, তোমরা নবীর পক্ষে যাও, পর্দা মতো দুনিয়াতে চলো, নবীর প্রত্যেকটা সুন্নাত তোমরা আমল করো, কোরআন তেলাওয়াত করো, স্বামীর খেদমত করো, শ্বশুর শাশুড়ির খেদমত করো। আমার নবীর কথা প্রত্যেকটা কথা যদি মানতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা জাতিদের প্রতি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি ভালোবাসি। জোরে কন না সুবহানাল্লাহ। এ বাবারা, একজন মা, গর্ভবতী যদি মা যদি দুই রাকাত নামাজ পড়ে গো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় 80 রাকাতের নামাজের সওয়াব আল্লাহ উঠায়া দেয়। দেখছেন, আমার আল্লাহ মাদের কত ভালোবাসে। আমার আল্লাহ কয়, বান্দিরে, তোমাদের প্রতি যে আমার কি ভালোবাসা, মেয়ে লোকেরা যদি অল্প ইবাদত করে, যদি আল্লাহরে ডাকে, আল্লাহ কয়, বান্দি, আমারে ডাকতেছস, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আছি, টেনশন করিস না, আমি আল্লাহ প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে, প্রত্যেকটা তাসবিতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোর ডাকে সাড়া দিই। সুবহানাল্লাহ। বাবারা, আজকে সুমাইয়া নবীর পক্ষে যাওয়ার কারণে বলুন, সুমাইয়ার দাম বাড়ছে না কমছে? নিষ্ঠুর আবু জাহেল আমার নবীকে কত কষ্ট দিয়েছে। অনেক কিতাব খুললে অনেক জীবনী পাওয়া যায়। আবু জাহেলের দরজায় একদিন আমার নবী কালিমার মালাটা লইয়া রাত্রিবেলায় বাইর হয়ে গেলেন। বলুন না, আল্লাহু আকবার। আবু জাহেল ঘরের ভিতরে, আমার নবী কালিমার মালাটা লইয়া যখন আবু জাহেলের দরজায় যাইয়া ডাকতেছে, চাচা, ও চাচা। আবু জাহেল বলে, আমারে এইভাবে কেন গো এত সুন্দর করে ডাকতেছ? আমার নবী ডাকতেছে, চাচা, আমি তোমার ভাতিজা মুহাম্মদ। নিষ্ঠুর আবু জাহেল ঘর থেকে বাহির হইয়া ডাকতেছে, বাবা মুহাম্মদ, তুমি কেমনে আসলা, কিসের জন্য আসলা, কি বলতে চাও বলো। আমার নবী মায়ার সুরে কাঁদতেছে, চাচা গো, তুমি তো জানো গো, আমার মা নাই, আমার বাবা নাই। বলুন না আল্লাহু আকবার। মা বোনেরা, ও বাবারা, বলুন, আমার নবী এতিম কি না? এতিম না? আমার নবীর মা নাই, বাবা নাই। চাচাকে মায়ের সুরে কেঁদে কেঁদে বলতেছে, নিষ্ঠুর আবু জাহেলের মায়া হয় না, দয়া হয় না। আবু জাহেল বলেন, ভাতিজা কেন আসছো, তাড়াতাড়ি বলো। আমার নবী ডাকতেছে, চাচা গো, তুমি তো জানো মক্কা লোকেরা আমারে মারে কষ্ট দেয়, আমারে দুঃখ দেয়। তুমি যদি একবার যদি আমি নবীর কালিমাটা যদি পড়ো, ইসলামে যদি তুমি প্রবেশ করো, আমি রসুল বলে দিলাম, মক্কার কোন মানুষ আমাকে মারতে সাহস পাইবে না, গালি দেওয়ার জন্য সাহস পাইবে না। চাচা, তুমি কি আমার পক্ষে আসবে? নিষ্ঠুর আবু জাহেল এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে রে ঘর থেকে চাবুকটা বের করে আমার নবীর সুন্দর চেহারায় জীবনে কোনোদিন মশা মাছি আমার নবীর গায়ে বসতে সাহস পাইত না। নিষ্ঠুর আবু জাহেল চাবুকের আঘাতে আমার নবীকে মারতে মারতে রক্তাক্ত করে ফেললেন। আমার নবী মাটিতে গড়াগড়ি করতেছে আর ডাকতেছে, চাচা গো, মাইরো না গো, চাচা মাইরো না, তুমি তো জানো আমার মা নাই গো, আমার বাবা নাই, চাচা মাইরো না, সহ্য করতে পারতেছি না। আবু জাহেল আমার নবীকে মেরে রক্তাক্ত করে ফেললেন। এইদিকে আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা হুজরায় টেনশন করতেছেন, দয়ার নবী, মায়ার নবী গেছেন, এখনো পর্যন্ত আসতেছে না। আমার নবী দুর্বল শরীর, আমার নবী পূর্ণিমার চাঁদ যখন আমার নবী আস্তে আস্তে জীর্ণ শীর্ণ, আমার নবী দুর্বল, আমার নবী যখন হুজরার দিকে যখন যাইতেছে, গড়াগড়ি দিয়ে হাঙ্গুড়ি দিয়ে যাইতেছেন, খাদিজা দরজাটা খুলে দেখে একটা পূর্ণিমার চাঁদ যেন উদয় হয়ে রয়েছে। কন্যা সুবহানাল্লাহ। আম্মা জান খাদিজা ডাক মারছেন, তুমি কেন গো এইভাবে হাঁটতে পারতেছো না, বড় দুর্বল? আমার নবী একটা ডাক মারছে, খাদিজা রে, বের হয়ে আসো গো খাদিজা, আবু জাহেল আমারে চাবুকের আঘাতে কি করছে দেখো, রক্তাক্ত করে ফেলেছে। আমার আল্লাহ বলেন, এ বন্ধু, আবু জাহেলকে তুমি কালিমার মালা, তুমি দাওয়াত দেওয়ার কারণে আবু জাহেল তোমাকে এইভাবে রক্তাক্ত করলো। বন্ধু, কথা দিলাম, খাদিজাকে সাক্ষী বানাইলাম, সমস্ত তামাম পৃথিবীর উম্মতের মাঝে তোমার এই ঘটনাটাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন খাদিজাকে সাক্ষী বানাইয়া তুলে ধরলাম। জোরে কন না সুবহানাল্লাহ। বাবারা বলুন, নবীর পক্ষে যাওয়ার কারণে যদি বেলালের যদি আল্লাহ পাক রব্বুল আলামিন বেলালকে যদি এত বড় সম্মান ইজ্জত দিতে পারে, সুমাইয়া যদি নবীর পক্ষে যাওয়ার কারণে যদি জান্নাতুল ফেরদাউস দিতে পারে, বলুন আমরা যদি নবীর পক্ষে যাই, বলুন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতুল ফেরদাউস বাজেট করবে কিনা?
একটু মহাব্বতে পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ। বাজান, একটু যদি আপনারা মেহেরবানি করে ফাঁকা জায়গাগুলো যদি জিকিরের তালে যদি আসতেন, পরিবেশটা খুব সুন্দর হইতো। বাজান, আসছে তো শিখার জন্য, আমলের জন্য। বাবা গো, একটু মেহেরবানি করে আগান। আল্লাহ যদি আপনাদের দয়া করেন, একটু আগে বাজান, রাগ করেন না বাজান, আসেন একটু জিকির ফিকির আসে, লা ইলাহা। বাজান, একটু আসেন, কষ্ট করেন বাজান, একটা দিনই তো, ইনশাআল্লাহ। মারহাবা। যাক, আল্লাহ তুমি কবুল করো তোমার আদরের বান্দাগুলোকে। মহাব্বতে বলি লা ইলাহা, আওয়াজ করে। ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে জবান খুলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হায়রে কালিমার মালা মোরা গলায় পরিব। সকলে মহব্বতে গান। হায়রে কালিমার মালা মোরা গলায় পরিব, দুঃখ কষ্ট যাহা আছে সবই সইব। হায়রে দুঃখ কষ্ট যাহা আছে সবই সইব। হায়রে কালিমার মালা মোরা গলায় পরিব। হায়রে কালিমার মালা মোরা, কালিমার মালা পরাইতে নবী গেলেন তায়েফেতে। কালিমার মালা পরাইতে নবী গেলেন তায়েফেতে। পাথরের আঘাতে নবী আর কত সইব, পাথরের আঘাতে নবী আর কত সইব। কালিমার মালা মোরা গলায় পরিব। হায়রে কালিমার মালা মোরা। বলুন মারহাবা। নবীর শানে গজলগুলো ভালো লাগে নাকি না বলুন? আমার নবী কত কষ্ট করেছে এই কালিমার মালা উম্মতের মাঝে পৌঁছে দেওয়ার জন্য। আজকে তো মুসলমান নবীর প্রত্যেকটা সুন্নত আঁকড়ে ধরে না। একটা সুন্নত যদি মুসলমান যদি আদায় করে, যদি আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় 100 গলা কাটা শহীদের সওয়াব আমলনামায় দেবে। বলুন না সুবহানাল্লাহ। বাজান, সকল জিনিসই আল্লাহ পাক রব্বুল আলামিন এই উম্মতের মাঝে সহজ করে দিয়েছে। এটার বরকতটা কার বলুন? আমার নবীর। বলুন কার? আমার নবী। কারণ এই বরকতটা যদি আমরা পাইতে চাই, আমার আল্লাহ কাছে আমার নবী সবসময় কাঁদতেন আর বলতেন, খোদা গো, অন্যান্য নবীর উম্মতদেরকে তুমি বিভিন্ন আগুনের বৃষ্টি দিছো, উকুন দিছো, পৃথিবী উল্টে দিছো, বড় বড় ভূমিকম্প দিয়ে পৃথিবী ধ্বংস করে দিছো, অনেক কমদের কষ্ট দিছো। আল্লাহ, তুমি যদি আমার উম্মতের মাঝে এইভাবে যদি বিপদ দাও, আল্লাহ, আমি নবী কেমনে সইব? আমার আল্লাহ কয়, বান্দা, বন্ধু গো, আমি আল্লাহ কথা দিলাম, তোমার উম্মতেরকে আমি আল্লাহ আযাব গজব দিব না। কন না সুবহানাল্লাহ। ও মুসলমান, আজকে তুমি নামাজ পড়ো না এক ওয়াক্ত, এরপরও বলুন তো আমার আল্লাহ বাড়ি থেকে বাইর করছে? হ্যাঁ, না খাওয়াইয়া রাখছে? হ্যাঁ, এরপর আল্লাহ কত দয়া আপনাদের করতেছে। কারণ যদি একবার যদি আমার আল্লাহকে আল্লাহ কইয়া ডাক দেন এবং তওবা যদি করেন, আল্লাহ কয়, বান্দা, পিছনে এবং সামনে যা গুনাহ আছে আমি আল্লাহ সকল কিছু মাফ করে দিব। কন না সুবহানাল্লাহ। এটা কার বরকতে? নবীর বরকতে, নবীর পক্ষে যাওয়ার কারণে। বাজান, আপনাদের কি খারাপ লাগতেছে? একটু বলুন না আলহামদুলিল্লাহ। বাজান, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, মার শানে, কিসের শানে? মায়ের শানে। বলুন, মা বাবার খেজমত করা ফরজ না সুন্নত না ওয়াজিব? বলুন, ফরজ না সুন্নত না ওয়াজিব? ফরজ। এই ফরজটা আমাদের প্রত্যেকের আমল করতে হবে কিনা? বাবা, নামাজ পড়েন, হজ করেন, যাকাত করেন, রোজা করেন, অনেক সময় ভালো ভালো কাজ করেন, কিন্তু বাড়িতে আইসা মারে মা কইয়া ডাক দেন না, বাবারে বাবা কইয়া ডাক দেন না। যুবকেরা, ও বাবারা, এই চরিত্র যে সমস্ত সন্তানের মাঝে আছে গো, আমার আল্লাহ বলে, যত ইবাদত করো না কেন গো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো ইবাদত আমি আল্লাহ কবুল করব না। কথা বলুন ঠিক কি না? আমার আল্লাহ বলেন, সূরা আহকাফে 15 নাম্বার আয়াতে আমার আল্লাহ বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ বলেন, আমি পৃথিবীর সমস্ত মানুষকে উপদেশ দিয়েছি, তোমরা তোমাদের মায়ের প্রতি সম্মান করো। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। বাবারা, আমার আল্লাহ পৃথিবীর সমস্ত মানুষকে উপদেশ দিয়েছে, তোমাদের মায়ের প্রতি সম্মান করো, ইহসান করো, কারণ তোমার মা তোমাকে গর্ভধারণ করেছে অত্যন্ত কষ্টের সাথে।